নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Tamalir Rannabati with vlog, আর তোমাদের সঙ্গে আমি তমালি। তো অনেকদিন পর চলে এলাম আবার একটা রেসিপি ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি বেশ কিছু অসুবিধার কারণে ভিডিও দিতে পারছি না, তার জন্য তোমাদের কাছে অনেক অনেক দুঃখিত বন্ধুরা। তো চলো শুরু করি আমার আজকের রেসিপি, ঘরোয়া বাসন্তী পোলাও। ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু রেডি করেছি আমি, পুরো প্রসেসটাকেই কিন্তু একদম ঘরোয়াভাবে তৈরি করেছি, তোমরা এভাবেই ট্রাই করো। তো প্রথমে পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চালটাকে খুব ভালো করে ধুয়ে আমি কিন্তু পাখার হাওয়ায় ধরো আড়াই ঘন্টা মতো শুকিয়ে নিয়েছি, যাতে চালটা ঝুরঝুরে হয়ে যায়। চালটা ঝুরঝুরে না হলে কিন্তু পোলাওটাও ঝুরঝুরে হবে না। তো যত বেশি চালটাকে ভালো করে শুকাতে পারবে পোলাওটা ততই বেশি ভালো হবে। আর তারপর বেশ কিছুটা পরিমাণ ঘি গরম করে তার মধ্যে এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে আমি কিন্তু চালের উপর ঢেলে দেবো। আর তার সঙ্গে দেবো বেশ কিছুটা পরিমাণ আদা বাটা আর গরম মশলা, গরম মশলার গুঁড়ো। তো এগুলো দিয়ে খুব ভালো করে আমি চালের সঙ্গে ঘি আর গরম মশলাটাকে মিশিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। তো যেহেতু পোলাওটা ঘরোয়াভাবে তৈরি করছি সেই জন্য আমি এখানে কোনো ফুড কালার ইউজ করিনি। তো তোমরা চাইলে কিন্তু ফুড কালার ইউজ করতে পারো। আর ঘি, গরম মশলা, আদা বাটার সঙ্গে তোমরা কিন্তু লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারো। তো চাল মেশানো হয়ে গেলে আমি কিন্তু গ্যাসের উনুনে বসিয়ে দিয়েছি কড়াই। আর কড়াই গরম হলেই দিয়ে দিলাম সাদা তেল, তোমরা এখানে ঘি অ্যাড করতে পারো। তারপর ফোড়নের জন্য দিলাম দুটো তেজপাতা আর চারটে এলাচ, দু টুকরো দারুচিনি আর কয়েক টুকরো লবঙ্গ দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমার হাতের মাপে এক মুঠো কাজু বাদাম দিয়ে দিলাম। দিয়ে কাজু বাদামটা বেশ ভালো করে ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশটাকে একটু ভালো করে ভেজে নিয়ে তারপর কিন্তু দিয়ে দেবো যে হলুদ আর আদা বাটা গরম মশলা দিয়ে চালটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা। তো দেখো দিয়ে দিয়েছি চাল। এবার চালটাকে কিন্তু অনেকক্ষণ ধরেই ভাজবে, মোটামুটি গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত কিন্তু ভাজবে। আর দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতক্ষণ ভাজার পর তোমরা জলটা এখানে ইউজ করবে। তো দেখো এই যে এইভাবে ঠিক পাঁচ থেকে সাত মিনিট তোমরা খুব ভালো করে ভেজে নেবে। আর এই যে এই পর্যায়ে যখন দেখতে পাবে চালটা, তখনই কিন্তু তোমরা এখানে জল ইউজ করবে। আর জলটা ইউজ করার সময় খুব সতর্কভাবে জলটা দিতে হবে, কারণ পোলাও কিন্তু জলের উপরে নির্ভর করবে যে ঝুরঝুরে হবে কি হবে না। তো যদি পাঁচশো গ্রাম চাল নাও তাহলে এক লিটার জল ব্যবহার করবে, যদি এক কাপ চাল নাও এক দু কাপ জল ব্যবহার করবে, যদি এক বাটি চাল নাও দু বাটি জল ব্যবহার করবে। এইভাবে কিন্তু জল ব্যবহার করতে হয়। তো দেখো আমি জল দেওয়ার পর যেহেতু এতক্ষণ লবণ ব্যবহার করিনি, তো তার জন্য প্রথমেই দিয়ে দিলাম টেস্টের জন্য লবণ। আর তারপর আমি কিন্তু ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে দেবো। তো ঢাকনা দিয়ে রান্না করে নেব দশ থেকে পনেরো মিনিট। যে চালটা যেমনভাবে সিদ্ধ হবে তোমরা দেখলেই বুঝতে পারবে। আর তারপর দেখো দশ পনেরো মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তোমরা যেমন পরিমাণ চিনি খেতে চাও সেই পরিমাণ চিনি ওখানে অ্যাড করবে। আর তারপর দেখো একটু নাড়াচাড়া করে আমি কিন্তু পোলাওটা আরও একটু ঢাকা দিয়ে রেস্টিং টাইমে রাখবো, গ্যাসটা অফ করে দিয়ে। তো দেখো এই যে আমার পোলাও কিন্তু একদম রেডি, আর দেখেই বুঝতে পারছো কতটা ঝুরঝুরে হয়েছে। আর পোলাও কিন্তু সবসময় ঠান্ডা হওয়ার পরে কিন্তু ঝুরঝুরে হয়, গরম অবস্থায় কখনোই পোলাও ঝুরঝুরে হয় না। তো দেখো ঠান্ডা হওয়ার পর এই যে আমার পোলাও কিন্তু খুব সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। তারপর কিন্তু আমি প্লেটে হ্যাঁ চিকেন কষার সঙ্গে কিন্তু পরিবেশন করে দিলাম। আর এটা কিন্তু আমাদের রাতের খাবার হয়েছিল, তো খুব সুন্দরই হয়েছিল, সবাই বললো খেতে। তোমরাও এভাবে ট্রাই করো, আশা করি খুব ভালো হবে। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও বা নতুন কোনো ব্লগে বা নতুন কোনো রেসিপিতে। আজকের মতো তাহলে টাটা, দেখা হবে নেক্সট এপিসোডে।